বুকের মধ্যে কাঠবেড়ালি নিয়ে ঘুরছে।
আরে এটা কি তোর পোষা? ভয় করে না এটা নিয়ে ঘুরছিস?
না।
খেতে দিস? কি খায়?
বিস্কুট।
এই যে দেখছেন এখানে হাতি, ঘোড়া এগুলো রয়েছে সমস্ত কিছু। এগুলো কারুর যদি মানত পূরণ হয় তখন এগুলো এখানে দেওয়া হয়। খুব গভীর বনটা, ওপর থেকে সূর্যের আলো প্রায় পড়ছে, গাছের মাথাগুলোই শুধু আলো পাচ্ছে। কি কি জিনিস আছে এর মধ্যে?
এর মধ্যে যেটা বেশি দেখলেন ওটাকে কাটাম কুটুমের কাজ বলে।
কাটাম কুটুম, হ্যাঁ আমি শুনছিলাম, ও বলছিল কাটাম কুটুম, নামটা বেশ মজার।
কাটাম মানে পড়ে থাকা জিনিসের উপরে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
কয়েকটা নাম বলে দিই।
ওটা
আমের আটি, আমড়ার আটি, এই তালের শ্বাসের ওই তাল খুররু আমরা যেটাকে বলি,
ও
তাহলে রাতে।
নারকেলের ইয়ে, ডাবের ওই শ্বাস ফেলে দিয়ে যে সমস্ত ব্যাপার রয়েছে, ছোবড়া, এইগুলো সোনাঝুরি বলে।
আচ্ছা আচ্ছা, এটা সোনাঝুরি বলে। এটাও এখন আমরা চলে এসেছি খোয়াব গ্রামে। এই যে দেখছেন খোয়াব গ্রামে ঢোকার পথে ঠিক মুখটায় এই রকম সমস্ত গাছ, কি সুন্দর প্ল্যান্টেশন হয়েছে এখানে। বাঁশ গাছ রয়েছে, যে বাঁশ গাছটা শুয়ে পড়েছে,
একটা চাপা গাছ ফটফট করে করে গেল কোনো গাছ
এই যে বাঁশ গাছটা রয়েছে, এইখানে অনেকগুলো বাঁশ গাছ রয়েছে।
গাছের লাগে কানেকশন লেখাটা
আর রয়েছে হলো আকাশমণি গাছ, ইউক্যালিপটাস, মানে ইউক্যালিপটাস হচ্ছে আকাশমণি ওথা। তারপর আরও বিভিন্ন রকমের অনেক গাছ রয়েছে, ক্যাশু নাট ওই গাছগুলো রয়েছে, তাল গাছ, সুপারি গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। ওটা এখন নিও না, ওটাকে জিজ্ঞেস করবো তারপর।
এটা কি টেনে এই চকলেটটা
এই যে
যদি না নেয় তাহলে।
সমস্ত গাছগুলো রয়েছে। আর আপনারা দেখুন ভেতরটা কীরকম গহন অঞ্চল, মানে হাঁটা পথও রয়েছে। এই যে আমি দেখাচ্ছি, ওই যে মুরগির ডাক শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন তো মুরগির ডাকটা কীরকম হচ্ছে? আজকাল তো শহরে প্রায় শোনা যায়ই না। আমি এইখানটা একটু ভেতরে এসছি, ভেতরে এসে দেখাচ্ছি যে কীরকম অবস্থা। জঙ্গলের মধ্যে হাঁটতে বেশ ভালোই লাগে। আমরা তো নর্থ বেঙ্গলে অনেকবার হেঁটেছি এইভাবে জঙ্গল ট্রেকিং, হিল ট্রেকিংটা আজকে করতে পারিনি, আমরা ওদিকটা আজকে যাব না, শুধু জঙ্গল ট্রেকিংটাই করছি। এই ভেতরটা ঢুকলাম, খুব গভীর বনটা, ওপর থেকে সূর্যের আলো প্রায় পড়ছে, গাছের মাথাগুলোই শুধু আলো পাচ্ছে, কিন্তু ভেতরে যে মাটিতে সূর্যের আলো কিন্তু স্পর্শ করছে না। এটা হলো এই খোয়াবগাঁও বা এখানকার লোকেদের, স্থানীয় লোকেদের তুলসী থানই বলুন বা পবিত্র ঠাকুর দেবতার থানই বলুন, আমাদের যেমন পুজো বেদি বা তুলসী বেদি এরকম থাকে, তুলসী মঞ্চ থাকে, এখানে তেমনি এরকম একটা মঞ্চ থাকে। এগুলোকে বলে হলো জোহার থান। আর এই যে দেখছেন এখানে হাতি, ঘোড়া এগুলো রয়েছে সমস্ত কিছু। এগুলো কারুর যদি মানত পূরণ হয় তখন এগুলো এখানে দেওয়া হয়। যার যেরকম মানত সেই অনুযায়ী এই মূর্তিগুলোর সাইজ নির্ভর করে। এই যে দেখছেন এখানে রয়েছে হলো গণেশ, স্বস্তিক, মা লক্ষ্মী। এটা এখানকার লোকেদের পুজো অর্চনার স্থান।
দেয়ালে দেয়ালে বিভিন্ন পটচিত্র, এগুলো এরা নিজেরাই করেন এখানে। এই যে এখানে যেমন লেখা আছে দেখছেন কারুক, ওই যে উনি চললেন, আবার একজন আসছে। আর এই যে ধান নিয়ে চলেছে গ্রামের মানুষরা, মহিলারা চলেছেন। কেউ আবার এখানে দেখা যাচ্ছে ঘুড়ি ওড়াচ্ছেন, পুকুরে পদ্ম হয়েছে, কেউ মাছ ধরছে। এরকম বিভিন্ন ঘটনার ওপর চালচিত্র এখানে করে রাখা হয়েছে। গ্রামটা দেখছেন কি সুন্দর, প্রত্যেক বাড়ির ঘরদোরের সামনে কি সুন্দর নিকোনো, খুব পরিষ্কার জায়গাটা। এই যে এরা এদের পরিবার নিয়ে এদিকে ফিরছে। এখানে আবার আরেক ধরনের ছবি, এইগুলো ওনারা নিজেরা হাতে এঁকে সাজিয়েছেন।
বর্জ্য পদার্থ যা কিছু আছে কোনো রকম।
এখানে যা বর্জ্য পদার্থ আছে তা কোনোগুলোই কিন্তু ফেলে দেওয়ার নয়, সেইগুলো থেকেই ওনারা বিভিন্ন শিল্পের মাধ্যমে, রং তুলির মাধ্যমে এগুলো সাজিয়ে তোলেন। টায়ার দিয়ে টায়ারের ওপর রং করে তৈরি করেছে এগুলো গোল গোল। এটা বেশ দৃষ্টিনন্দন লাগছে। এই লাঠিটার ওপর রং করেছে, তারপর বোতল, লাঠি, পাইপ, খুব সুন্দর কাজ করেছে। আর নিজেদের বাড়ির সামনে এগুলো সাজিয়ে রেখেছে। ভালোই আইডিয়াটা কিন্তু খারাপ না। এখানে খড় রেখেছে। আর এই সব যে মহিলাদের দেখছেন, এরা কিন্তু সারা সকাল জমিতে ধান রোপণ করেছেন, বাড়ি ফিরে ঘরের কাজকর্ম করছেন। থেকে তা হঠাৎ করে আপনি কি প্রথম থেকে এই কাজ করতেন নাকি অন্যান্য কাজ করতেন?
না, অন্যান্য কাজ করতাম। হ্যাঁ,
আচ্ছা, কাজের আইডিয়া আপনার মাথায় এলো
আমার মাস্টারমশাই দিলেন, স্কুল মাস্টারমশাই, এখানকার সেবাই করে, ওনার বাড়ি ঝাড়গ্রাম।
আপনার এখানকার? আচ্ছা, উনি বললেন আপনাকে এগুলো তৈরি করতে।
হুম।
তারপর আপনি এগুলো তৈরি করলেন, তা এগুলো কি বাইরে এক্সপোর্ট হয় না আপনি এখানে গ্রাম?
না, এখান থেকে যারা অতিথি আসে এখান থেকে নিয়ে যায়, কিন্তু আমি কাউকে পাইকারি দিই না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে আমি চাই আসুক বাইরে থেকে লোকজন, এসে এখানে জিনিস কিনে নিয়ে যাক।
হ্যাঁ।
আর পাইকারি দিলে ধরুন আমারটা তো ওখানে গিয়ে বিক্রি হয়ে যাবে না, আপনি তাহলে এই গ্রামটাও দেখতে পাবেন না, জিনিসটা পেয়ে যাবেন।
আচ্ছা, গ্রামটাও দেখতে পারবো না। তা হ্যাঁ, তা আপনি গ্রামে মানুষ আনার জন্য এখানেই ওগুলোকে রেখে দিচ্ছেন, মানে বাইরে কোনো সংস্থার সাথে আপনার কোনো?
না,
আচ্ছা, কি কি জিনিস আছে এর মধ্যে?
এর মধ্যে যেটা বেশি দেখলেন ওটাকে কাটাম কুটুমের কাজ বলে।
কাটাম কুটুম, হ্যাঁ আমি শুনছিলাম, ও বলছিল কাটাম কুটুম, নামটা বেশ মজার।
কাটাম কুটুম মানে পড়ে থাকা জিনিসের উপরে কাজ করে।
আচ্ছা আচ্ছা।
কয়েকটা নাম বলে দিই।
ওটা
আমের আটি, আমড়ার আটি, এই তালের শ্বাসের ওই তাল খুররু আমরা যেটাকে বলি,
ও
তালের আঁটি,
নারকেলের ইয়ে, ডাবের ওই শ্বাস ফেলে দিয়ে যে সমস্ত ব্যাপার রয়েছে, ছোবড়া।
আচ্ছা আচ্ছা
আপনি ওখানে আমি আরো 5 মিনিট সময় আপনাকে দেবো, ওখানে আপনার সমস্ত কিছু ওখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
তার মধ্যে কিছু কিছু বেরিয়ে গেছে এই মুহূর্তে আর নেই ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কিছু আবার বাড়িতে প্যাকেট করা আছে, ওগুলো আবার সিজনে পুজোর আগে আগে সব বের করানো হবে।
এরপর আবার শুরু হবে। হ্যাঁ,
আচ্ছা।
মানে এখন ধরুন বর্ষার দিন তো, ওখানে রাখলে সেই জলের আর্দ্রতাটা চুষে নেবে,
ঠিক ঠিক ঠিক
ও
শুকনো জিনিস দিলে একটা সাদা সাদা টাইপের ছাতুর মতো,
হ্যাঁ হ্যাঁ, ছাতুর পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক।
সেই জন্য ঘরে প্যাকেট করা আছে।
আচ্ছা, যা খুব ভালো একটা আইডিয়া আপনি করছেন। তাই এখানেই আপনার সমস্ত জিনিসপত্র, আপনার হাতে তৈরি জিনিসপত্র এখানেই আপনি রাখেন।
নাম কি উনি?
আমি বানাই, আর আমার কাছ থেকে আমি দুটো বৌমাকে শিখিয়েছি,
নামটা জিজ্ঞেস
আচ্ছা
আর ভাইপো একটা করে দিয়ে ওরা তো বাইরে এদিক ওদিক কাজ করে, যখন ফাঁকা টাইম পাই তখন করে।
আচ্ছা আচ্ছা। আপনি কি শুধু এই কাজই করেন না অন্য কোনো কাজের সাথে মাঠে টাঠে কাজ করেন?
না, মাঠে মাঠে কাজ করি।
আপনার নামটা আরেকবার বলুন।
ষষ্ঠীচরণ আহির আহির
ষষ্ঠীচরণ।
আহির।
আচ্ছা, ষষ্ঠীচরণ আহির। আচ্ছা, আর এটা আপনার বাড়তি পাওনা, বাড়তি করা। যা খুব,
আর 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 আরেকটা কথা বলবো ম্যাডাম, ইন্টারাপ্ট করছি, কিছু মনে করবেন না। মানে মানসিক প্রতিবন্ধকতা যাই হোক না কেন, শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করেও যে মানুষ বিভিন্ন রকম কাজ করতে পারে, তার মানে ওনাকে দেখেই সেটার প্রমাণ।
তাই না?
হ্যাঁ, আপনি যদি ওনাকে ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন ওনার হয়তো একটু শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, হ্যাঁ, কিন্তু এই সমস্ত জিনিস না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই জিনিস সম্পূর্ণ কিন্তু ওনার।
ও আমি খেয়াল করিনি তো, আমি একদম খেয়াল করিনি।
তার মানে এখানে আরো একটু রেসপেক্টের কদরটা আমাদের বেড়ে যাওয়া, বা আপনার তরফ থেকে রেসপেক্টের কদরটা আর একটু বেড়ে যাওয়া।
না না, হ্যাঁ হ্যাঁ, না না, এটা অনেকে করতে পারে, এটা যে শারীরিক প্রতিবন্ধকতা কোনো কাজে নেয়।
না,
আমারই এক সবই হয়, আমার এক নিজের আত্মীয়, তার মেয়ের এরকম হাতটা নেই, কিন্তু অথচ সে সব কিছু, ডান হাতে নেই তার, মানে এখান থেকে পুরো জন্ম থেকে, অথচ সে পারে না হেন কিছু জিনিস নেই, মানে ভগবান তাকে সেইভাবেই তৈরি করেছে,
চেষ্টা থাকলে সবই হয়। মনের কাছে সব।
একদম
মনের কাছে সব, সব কিছু করে, ছোট থেকে সে সব কিছু করে, মনের কাছেই সব।
যাক, আপনার সাথে আলোচনা মানে দেখা হয়ে খুব ভালো লাগলো। ভালো থাকবেন আর এইভাবে গ্রামটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের পশ্চিমবাংলা ঝাড়গ্রামের শিল্পকে এইভাবে বিশ্বের দরবারে কিন্তু পৌঁছে দেবেন।
না, এই কাজটা ঝাড়গ্রাম জেলায় মনে হচ্ছে আমি করি,
তুমি একা?
আপনি করছেন, তাহলে এটাকে তো আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই ইয়ে করে মনে হচ্ছে ও বিক্রি টিক্রির জন্য না, মানবদা।
বাবু বাগচি বাবু, মানব বাগচি বাবু।
বাবু শোনো শোনো শোনো, এই যে শোনো, এদিকে এসো, এই নাও এদিকে এসো।
হ্যাঁ, তুমি আলাদা, তুমি আলাদা গুরু, ঠিক আছে, তুমি আলাদা, ঠিক আছে। এটা
এই যে ওদের দে, ছেড়,
ওরা হয়তো জানে না, আমি তো মানে আমরা তো জানি, তুমি আলাদা লোক।
আর ব্যাপারটা হচ্ছে কি, মানবদার ওখানে ও টাউনে এই সকল কাজ হবে না,
ছাড়, ওদের সবাইকে দুটো দুটো করে দে।
না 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 না, টাউনে হবে না এসব।
টাউনে এই সকল কাটাম কুটুমের কাজ হবে না।
আচ্ছা,
আপনি যে একটা গাছের শিকড় বাকড় বাঁকা ঢেঁকা পাবেন, সেটাকে একটা জন্তু বা ফিগার বা পাখি যাই হোক শেপ দিবেন, টাউনে থাকলে কিন্তু ওটা পাবেন না।
মাসি বলো।
কি করে পাবেন? আমি জঙ্গল লাগোয়া আছি বলে আমি হয়তো জঙ্গলের দিকে কোনো সময় ঘুরতে গেলাম,
আরে আরে ও তো অল্প
হ্যাঁ হ্যাঁ,
পড়ে আছে একটা তুলে নিলাম, দেখলাম যে এইটা এই ইয়ে হতে পারে।
দে, তো অতগুলো দিলে ব্যাস।
আচ্ছা,
না, আমাকে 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 বলেছে, আমাকে বলেছে।
খুব ভালো লাগলো। এটা আপনি আরো চেষ্টা করুন বাইরে ছড়িয়ে দেওয়ার, কারণ এসব তো শিল্পের কদর তো সবাই বোঝে, বাইরের সবাই বোঝে।
পরে তখন যাবে আবার।
এই যে সব মেলা হয় কলকাতায়, কোনো সংস্থার সাথে পরিচিত যোগাযোগ করুন।
ওই যে একটা আড়াল দাঁড়িয়ে ভালো
কলকাতায় অনেক রকম মেলা হয়, সেগুলোর মাধ্যমে আপনি এগুলো ছড়িয়ে দিন। না ওকে দাও,
না, মানে এখানে আমরা ওই তিন চার জনের কাজ করি তো। আর ধরুন কলকাতার মেলা মানে 22 দিন 25 দিন, ঠিক আছে, না হয় আমাদের এখানে অফিসে ডিআইসি অফিস ডিআইসি অফিস থেকে কার্ড ফার্ড করে দিয়েছে, ঠিক আছে, ওখান থেকে বলে।
হ্যাঁ দিয়ে আসে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওখানে ধরুন 25 দিনের মেলা, এবার আমি হ্যাঁ আমি যদি এখান থেকে সব কিছু ওখানে নিয়ে যাই, এবারে আপনি যে এখানে এলেন ওই টাইমে দেখতে পাবেন না।
না সেটা গিয়ে থাকতে হবে, ওইটা পাবো না। হ্যাঁ হ্যাঁ
এটাই সেই জন্য আমি চাই আসুক, যার দেখার ইচ্ছা খোয়াব গাঁ আসবে, গ্রামের মানুষের সঙ্গে বসবে, গল্প করবে, কেউ নিল বা
হ্যাঁ হ্যাঁ,
আর দেখি তোমার হাতে কটা আছে?
না নিল দেখার তো দোষ নেই।
না না, হ্যাঁ সেটাই ভালো।
তিনটা আছে। দেখি আমাকে আরেকটা দাও।
হ্যাঁ
তাহলে তোমার তিনটা, আমার তিনটা। দেখো কটা আছে তোমার, একটা দুটো তিনটা, আমার।
ঠিক আছে, খুব ভালো লাগলো, নমস্কার দাদা।
দেখুন বুকের মধ্যে কাঠবেড়ালি নিয়ে ঘুরছে।
আরে এটা কি তোর পোষা?
হ্যাঁ।
তো ভয় করে না এটা নিয়ে ঘুরছিস?
না।
খেতে দিস?
হ্যাঁ।
কি খায়?
বিস্কুট।
বিস্কুট খায়? এইটুকু কাঠবিড়ালি বিস্কুট খায়? পেয়ারা দিস না? কাঠবিড়ালি কাঠবিড়ালি
এখন খেতে পারে।
পারে না। পেয়ারা তুমি খাও, দুধ ভাত খাও, দুধ ভাত খায়।
আজ সকাল 10টায় বেরিয়ে এইমাত্র ফিরলাম। সারাদিনের গরমে ভীষণ ক্লান্ত লাগছে। ফিরতে ফিরতে 7:30 প্রায় বেজে গেছে। আর একদিন যেহেতু বৃষ্টি হয়নি সেহেতু খুব বাইরে হিউমিডিটিটা ভীষণ বেশি। ঘোরাটা আমাদের মোটামুটি খুব ভালোই হয়েছে। ঘাগড়াতে একদিন যেহেতু বৃষ্টি পড়েনি, ঘাগড়াতে জলটা অনেকটা কমে গেছে। আমরা ঘাগড়া ফলসটা খুব ভালোভাবে ঘুরেছি। তা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যেতে যেতে যাওয়ার আগে বেল আইকনটা অবশ্যই টিপে দিয়ে যাবেন, যার ফলে আমি যেই ভিডিওটাই দিই না কেন তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে আমাদের এই ঝাড়গ্রাম বেলপাহাড়ি ব্লগ। ততক্ষণে টাটা।